প্রার্থনা করি তারা যেন আমার এই সন্তানের জন্য দোয়া করে, আমার কন্যা সন্তান, এবং আমরা আমরা স্বাভাবিক জীবনে ফিরতে পারি, এই কামনা করি।
মাত্র বাইশ বছর বয়সেই জীবনের সবচেয়ে বড় ধাক্কা সামলাতে হচ্ছে নিঝুমকে। স্বামী পাইলট তৌকির ইসলামের অকাল মৃত্যুর পর শ্বশুরবাড়ি থেকে বাবার বাড়িতে ফিরেছেন তিনি। তবে এখনও এক মাসও কাটেনি, এরই মধ্যে তার পরিবার মেয়ের ভবিষ্যৎ ও সামাজিক অবস্থানের কথা চিন্তা করে নতুন করে বিয়ের সিদ্ধান্ত নিয়ে ভাবছেন। ছয় মাসের সংসার জীবনে খুব বেশি সময় স্বামীর সঙ্গে কাটাতে পারেননি নিঝুম। তৌকিরের ব্যস্ত কর্মজীবন সত্ত্বেও অল্প সময়েই তাকে প্রাণভরে ভালোবেসেছিলেন তিনি। প্রতিদিন অপেক্ষা করতেন কবে ছুটিতে ফিরবেন স্বামী। কিন্তু সেই প্রতীক্ষা আজ রূপ নিয়েছে অশেষ শূন্যতায়। যেখানে ভালোবাসার কোনো সঠিক সংজ্ঞা নেই, সেখানে নিঝুমের অনুভূতিগুলোও ব্যথায় জর্জরিত। হয়তো পরিবার তাকে আবার বিয়ে দিতে চাইবে, হয়তো নিঝুমও বাস্তবতার কাছে মাথা নত করবেন, কিন্তু হৃদয়ের স্বামী তৌকির ইসলামকে ভুলে থাকা তার জন্য সহজ হবে না। এ যেন নিয়তির নির্মম এক অধ্যায়, স্বপ্ন ভেঙে যাওয়ার পরও জীবনের সঙ্গে যুদ্ধ করে টিকে থাকার লড়াই।